এখন ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নের সমাধানে যাই। এখানে প্রশ্নে একটি পিস্টন দেওয়া আছে। এখানে গ নাম্বারে বলেছে ছোট পিস্টনের ওপর দশ কেজি ভর চাপলে পিস্টনের ওপর কি পরিমাণ ঊর্ধ্বমুখী বল অনুভূত হবে তা হলো আমাদের বের করতে বলছে। এখন হলো ঊর্ধ্বমুখী বল মানে আমাদের বলেছে এখানে এফ টু। তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে? ছোট পিস্টনের হলো গ নাম্বার আমরা লিখি এখানে, এখানে আমাদের এফ ওয়ান, এফ ওয়ানটা আমাদের সরাসরি দেওয়া নাই কিন্তু আমাদের ভর দেওয়া আছে। তাহলে আমরা জানি কি F equal to M G. এখানে ভরটা হলো দশ কেজি, এখন অভিকর্ষ ত্বরণটা আমাদের nine point eight equal to আমাদের ninety eight newton, ninety eight newton. এখন ছোট পিস্টনের আর বড় পিস্টনের ক্ষেত্রফলগুলো দেওয়া আছে, ওগুলো আমরা লিখি। ছোট পিস্টনের এ ওয়ানটা হলো zero point five metre square, আর বড় পিস্টনের ক্ষেত্রফল এ টু হলো আমাদের two point five metre square metre square. তাহলে আমরা জানি F two divided by F one equal to A two divided by A one, ওইটা দিয়ে আমরা খালি এফ টুটা বের করে ফেলবো। আমরা জানি F two divided by F one equal to A two divided by A one. তাহলে এখানে আমরা এফ টুটা বের করবো, F two equal to A two divided by A one. এখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে নিলে গুণ অবস্থায় যাবে, তাহলে এফ ওয়ান। তাহলে আমার এ টুটা কত? Two point five, two point five এটা কি zero point five into F ওয়ানটা কত? নাইনটি এইট ইকুয়াল টু আমাদের আশি হলো। আমরা ক্যালকুলেশনটা করে নিই, আমাদের চারশো নব্বই নিউটন আসে। সুতরাং আমাদের এফ টুটা চারশো নব্বই নিউটন। তাহলে আমাদের হবে ছোট পিস্টনের ওপর দশ কেজি ভর চাপলে বড় পিস্টনের ওপর চারশো নব্বই নিউটন ঊর্ধ্বমুখী বল অনুভূত হবে। এখন আমরা ঘ নাম্বারে যাই। এখানে ঘ নাম্বারে বলেছে ছোট পিস্টনের প্রযুক্ত বলের ফলে যদি পিস্টনের সরণ হলো ছয় সেন্টিমিটার হলে উভয় পিস্টনের শক্তি সংরক্ষিত হবে কি হবে না, হবে কি তা গাণিতিকভাবে যাচাই করতে বলছে। তাহলে আমরা এখানে যা যা দেওয়া আছে তাই হবে। আমাদের ঘ নাম্বারটা যাই। এখানে আমাদের বলেছে মেন উদ্দেশ্যটা দুইটার শক্তি কি সংরক্ষিত হবে কিনা। তাহলে আমার ডাব্লিউ ওয়ান আর ডাব্লিউ টুটা বের করা লাগবে, দুইটা সমান হলে শক্তি সংরক্ষিত হবে। তাহলে যা যা দেওয়া আছে ওইটাই লিখি ঘ। এখানে আমরা এফ টুটা গ হতে পাইছি, এফ টুটা আমরা এখানে লিখি এফ টুটা চারশো নব্বই নিউটন, চারশো নব্বই নিউটন। এফ টুটা হলো আমাদের বড় পিস্টনের প্রযুক্ত বল। এখন আমাদের এখানে হলো দেওয়া আছে হলো ছোট বল প্রয়োগে যদি এল এল ওয়ানটা আমাদের ছয় সেন্টিমিটার হলে, সিক্স সেন্টিমিটার মানে বোঝা যাচ্ছে হলো বল প্রয়োগে ছোট পিস্টনের হলো সরণ ছয় সেন্টিমিটার হলে দুইটার হলো শক্তি সংরক্ষিত হবে কি হবে না তা নির্ণয় করতে পারছে। তাহলে আমরা ছয় একশো দিয়ে ভাগ করি metre zero point zero six metre. এই তথ্যটুকু দেওয়া আছে আমাদের প্রশ্নে। এখন হলো আমরা জানি ছোট পিস্টন আর বড় পিস্টনের আয়তনটা হলো সমান, V one equal to V two, বা ভি ওয়ানটা কত A one L one equal to A two L two. আমার বের করা লাগবে এল টু, কারণ হলো আমার ডাব্লিউ ওয়ান ডাব্লিউ ওয়ানের জন্য আমার লাগবে এফ ওয়ান এল ওয়ান, এটা আছে আমাদের, কিন্তু ডাব্লিউ টু এর জন্য এফ টু এল টু, এখানে এল টুটা মিসিং আমাদের নাই, সেহেতু আমরা এল টুটা বের করছি। তাহলে এখানে আমরা A one divided L one divided by A two, A টুটা আমরা এখানে গুণ অবস্থায় আছে, আমরা নিচে নিলে ভাগ অবস্থায় হবে, তাহলে এল টু। সুতরাং এল টুটা হবে কত, এ ওয়ান এর মান হলো point five point five into point zero point point six into divided by A two, A two হলো two point five, two point five. তাহলে এটা ক্যালকুলেশন করে যা হবে তত মিটার। তাহলে আমরা বের করি, তাহলে আমাদের zero point zero one two metre, zero point zero one two metre এতটুকু আমাদের এসেছে। তাহলে আমরা ডাব্লিউ ওয়ান আর ডাব্লিউ টুটা বের করে ফেলি, আমরা সাইডেই করে ফেলি। সুতরাং আমাদের ডাব্লিউ ওয়ানটা হবে এফ ওয়ান এল ওয়ান। তাহলে আমাদের এফটা কত এখানে, এফটা হলো নাইনটি এইট নিউটন, এটা হলো আমরা গ হতে পেয়েছি, গ হতে না আমার দেওয়া আছে তথ্য, ভর দেওয়া আছে, আমরা এফ ওয়ানটা বের করছি into zero point zero six equal to যা হবে কাজের একক আমাদের হলো জুল। তাহলে আমরা এটা calculation five point eight eight joule, five point eight eight joule. আর ডাব্লিউ টুটা হবে আমাদের বড় পিস্টনের কৃত কাজ, আর এটা হলো ছোট পিস্টনের কৃত কাজ, F two L two, two L two. তো এফ টুটা আমরা ক হতে পাইছি চারশো নব্বই নিউটন, চারশো নব্বই ইন্টু এল টুটা এখন বের করছি zero point zero one two. তাহলে আমরা এটা গুণ করি, আমাদের আসে five point eight eight newton to five point eight eight joule, হ্যাঁ জুল, নিউটন না জুল, এফ এস আই. তাহলে আমার কি এই দুইটা সমান পাইছি না, ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টুটা সমান হয়েছে। তাহলে আমরা লিখবো, যেহেতু আমরা উপরে লিখি এই অংশটুকু, যেহেতু W one equal to W two, সেহেতু আমরা প্রশ্নের কথাটাই লিখবো, ছোট পিস্টনে প্রযুক্ত বলের ফলে ওই পিস্টনের যদি ওই পিস্টনের সরণ ছয় সেন্টিমিটার হয় তবে উভয় শক্তির উভয় পিস্টনের শক্তি সংরক্ষিত হবে। তাহলে আজকে আমাদের Mymensingh Board দুই হাজার তেইশ।